এখনকার দিনে এত লম্বা চুল দেখা যায় না। তোমরা অনেকেই আমাকে এই ধরনের কমেন্ট করো, সঙ্গে এটাও জিজ্ঞাসা করো দিদিভাই তুমি কোন তেল, কোন শ্যাম্পু, কোন কন্ডিশনার ইউজ করো, তোমার কটা শ্যাম্পু লাগে, এই ধরনের অনেক কমেন্ট তোমাদের আসে। তো আজকে সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, দেখো চুলটা কিন্তু আমি চার দিন আগে শ্যাম্পু করেছি, তাও দেখো চুলটা কতটা স্ট্রেট আর সুন্দর দেখাচ্ছে। তো চলো বেশি দেরি না করে তোমাদের সাথে আজকে শেয়ার করছি যে আমি কোন শ্যাম্পু, কোন কন্ডিশনার আর কোন তেল ব্যবহার করি। তার আগে এটাও বলে দিচ্ছি, আমি যেই প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোর দামও বেশি না। আর শ্যাম্পু করার পর আমার চুলটা কীরকম দেখায় সেটা তোমাদের ভিডিও শেষে দেখাচ্ছি। তো দেখো আমি সানসিল্কের থিক অ্যান্ড লং এর এই শ্যাম্পুটা ইউজ করি, বেশি দাম না, এক টাকা। চুলে তেল দেওয়া থাকলে চার প্যাকেট লাগে, আর তেল না দেওয়া থাকলে তিন প্যাকেট লাগে। কন্ডিশনার আমি ডাভের ইউজ করি, আর এটা আমার দু প্যাকেটের মতন লাগে, চার টাকা চার টাকা আট টাকায় হয়ে যায়। তেল আমি প্যারাশুট অ্যাডভান্সের গোল্ড ক্যারাটিনটা ইউজ করি, তবে সবার যে স্যুট করবে সেটাও কিন্তু না। আর ঘরোয়া একটা তেল আমি ইউজ করি, যদি তোমরা চাও কমেন্টে জানিও, আমি কিন্তু সেটার ভিডিও দিয়ে দেবো। তাহলে আমি বেসিক চুলে কি ইউজ করি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর দেখো শ্যাম্পু করার পর আমার চুলটা কিন্তু এরকমই দেখায়। আর তোমাদের যদি কোনো ধরনের চুলের সমস্যা থাকে, যেমন ড্যান্ড্রাফের, হেয়ার ফলের যা যা সমস্যা আছে কমেন্টে জানিও, আমি কিন্তু অতি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব।